ছুটির দিন মানেই লেট করে ঘুম থেকে ওঠা, তাই আজও লেট করে ঘুম থেকে উঠলাম। চিন্তা করছিলাম নাস্তাটা বানাবো, মানে রুটিটা তৈরি করব, এর ভিতরেই দেখলাম পরোটা নিয়ে আসলো, খুশি হলাম, তাই পরোটা আর মিষ্টি চা খেয়ে নিলাম। আর এখন দুপুরে রান্নাবান্না করার জন্য চলে আসলাম। দুপুরে একটু লাউ চিংড়ি রান্না করব, কারণ চিংড়ি মাছও সকালে নিয়ে আসছিলো, আমরা ঘুমিয়েছিলাম দীপ আর আমি, বাইরে থেকে দরজা লক করে গিয়েছে। তা আমি চিন্তা করছিলাম যে একটু লেট করে উঠলেও সমস্যা নেই, যেহেতু ছুটির দিন সবাই বাসায় আছি। আমি রুটিটা আর কাই করব, জলটা দিলাম, এমন সময় চলে আসলো। আর এই যে লাউ রান্না করার জন্য একটু কালিজিরা ফোড়ন দিলাম। লাউটা একেবারে ছোট ছিল, মনে করছিলাম ভিতরটা একটু অতটা নরম ছিল না, কিন্তু পরে দেখলাম যে না, লাউটা অনেক ভালো ছিল, একেবারে কমে গেছে। এমনি তো ছোটোই ছিল লাউটা। এখন একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু ধনিয়ার গুঁড়ো আর একটু জিরে বাটা। তবে লাউ সবজিতে এটা একটু হলে বেশি ভালো লাগে ধনিয়া পাতা, কিন্তু ধনিয়া পাতা কখনোই আনে না, কারণ সে তো ভালো খায় না, এই কারণে। মানে এটা কর্তার ইচ্ছায় কর্ম যেটা হয়, কারণ সে যদি ভালো খেত তাহলে অবশ্যই আনতো। আমি মাঝে মাঝে বললে একটু আনে, তাছাড়া আর আনে না। তা ওই যে লাউটা সিদ্ধ হয়েই গেছে, একটু সামান্য চিনি দিয়ে দিলাম, যেহেতু লাউ সবজিতে এটা একটু চিনি না দিলে ভালো লাগে না। আর একটু বেলে মাছ রান্না করব, এই যে চিংড়ি মাছ আছে এটা দিয়েই বাবুর দুপুরে হয়ে যাবে, রাতে ডিম ভাজি করে দেবো। চিন্তা করছিলাম যে আজকে একটু ইও রান্না, মানে শিং মাছও কাটবো, কিন্তু শরীরটা আজকে অনেক খারাপ ছিল, প্লাস আবহাওয়া ঠান্ডা, আবহাওয়াটা ঠান্ডা হওয়ায় জলটাও ঠান্ডা হয়ে গেছে। কাজকর্ম করতে গেলেই তো জলটা ধরতে হয়, তাই আবার ঠান্ডাটা লেগে গেছে। জানি না এই শরীরটা যে কবে ভালো হবে, ওষুধ তো খাচ্ছি কন্টিনিউয়াসলি। তবে এই যে বেলে মাছগুলো না একটু নরম ছিল, কিন্তু খাওয়ার সময় না বোঝা গেল না, কিন্তু ওই যে ভাজার সময় একটার গা আরেকটা লেগে গেছে, তো তাই ভেঙে গেছে। পরে চিন্তা করলাম কি আর করার, আর একটু আলু দেবো, তাই আলুটা একটু আগে ভেজে নিচ্ছি। সরিষার তেল দিয়েই রান্না করে থাকি সব সময়, আর ছোটো মাছ তো সরিষার তেল দিয়ে না রান্না করলে ভালোই লাগে না। অনেকগুলো পেঁয়াজ আর একটু রসুনও দিয়ে দিলাম, এটা একটু ভালো করে ভেজে নেব। তারপরে মশলা, একটু ধনিয়ার গুঁড়ো আর একটু জিরে বাটা দেবো। আর এই যে এখন টমেটো দিয়ে দিলাম, মানে টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। টমেটোটা অনেক বড়ই ছিল, সবটা দিলাম না, কারণ মাছ তো অল্প, ছোটো মাছ তো বাবু খায় না, শুধু আমরা দুজনেই খাবো।
এর ভিতরে সেও দুপুরে খায়নি, সেও আজকে দুপুরে ছিল না, আমি একাই খেয়েছি, রাতে খেলো। আর ওই যে এখন ধনিয়ার গুঁড়ো, তারপর ওই যে মশলা যেগুলো সেগুলো একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। ও আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, ডালও রান্না করছিলাম, মটরের ডাল, সেটা শেয়ার করতে ইচ্ছে করলো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই এখন দেখছি যে ছোট ছোট ভিডিও দেওয়াই ভালো, কারণ বড় ভিডিওগুলো দিলে সবাই বিরক্ত হয়ে যায়, কার হাতে এত সময় আছে, সবাই কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। যে জলটাও দিয়ে দিলাম। এখন মাছটা একটু মানে মাছটা একেবারে শুকিয়ে ফেলবো, একটু ফুটে উঠলে একটু ঢেকে দেবো সামান্য, তারপরে একেবারে জল মানে ঝোলটা টানিয়ে নেব। ছোটো মাছ তো, ওই চচ্চড়ির মতো করবো। এই মাছটায়ও মানে ধনিয়া পাতা দিলে ভালো হতো, কিন্তু কী আর করা। এই যে প্রায় শুকিয়ে গেছে, এই যে একেবারে শুকিয়ে ফেলেছি, মানে কোনো জলই ছিল না, শুধু তেলটা ছিল ভিতরে, এই যে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম একটু। তবে মাছটা ভালোই লেগেছে। হয়ে গেল রান্নাবান্না, এখন বাবু আর আমি খাবো। যা যা রান্না করলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, কারণ দীপের বাবা দুপুরে খায়নি, তার দাওয়াত ছিল। তার বাবুর এই যে চিংড়ি মাছগুলো বড় বড়, বাবু তো দেখে খুশিতে আটখানা, কারণ ও জানতো না। আর এই আমিও এখন খাবারটা নিয়ে বসে পড়লাম। তবে আজকে খাবারগুলো খুবই ভালো লেগেছে। বেলে মাছটা তো আমার পছন্দের মাছ, তারপরে এই যে ডালটাও অনেক ভালো লেগেছে, এটাও। আজকের মতো এখানেই শেষ করলাম, বাই।